উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন আমরা সরাসরি চলে যাচ্ছি সেই শপথ গ্রহণে আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মোহাম্মদ রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি চৌধুরী রফিকুল আবরার সশ্রদ্ধচিত্তে সহশ্রদ্ধচিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে তাহা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা বা কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না অনেক কৃতজ্ঞতা মাননীয় রাষ্ট্রপতিকে মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে স্বাক্ষর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি দেখছিলাম আমরা এইমাত্র মাত্র অন্তর্বর্তী সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর সি আর আবরার